বিজেপির মহিলা মোর্চার রাজ্য মহিলা কমিশন অভিযান, মিছিলের অনুমতি আগেই ছিল না পুলিশের পক্ষ থেকে এবং সেখানে পুলিশ ধরপাকড় শুরু করেছিল এবং ইতিমধ্যেই কিন্তু উত্তেজনা সৃষ্টি হয়েছে। পুলিশ বাধা দিলে পুলিশের সঙ্গে বচসা।
Sir, my point is, please allow us to do our job. If at all anything has to be briefed, it will be briefed from our superiors. Thank you.
দেখতে পাচ্ছেন বিজেপির মহিলা মোর্চার যে অভিযান, যে মিছিল তারা শুরু করেছিল সেখানে
Thank you. Allow us to do our job. Please let us do our job. Sir, you are almost... Allow me to do my job, please. I request you. Allow me to do my job. We are on duty. Allow me to do my job. Thank you. Thank you. Allow me to do my job, sir. Allow me to do my job. I'm doing my job. Please, please allow me to do my job. Thank you. Thank you. Allow me to do my job, sir, please. Thank you. Sir, madam, allow me to do my job.
Police পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। বিজেপির মহিলা মোর্চার মহিলা কমিশন অভিযান ঘিরে উত্তেজনা।
Senior sir will brief everything. Okay, please. Sir সব ব্রিফ করে দেবেন, please. Senior will brief. We are just doing our job. Senior will brief, please. Thank you.
আরে বলছি পিছিয়ে আসো, লেন্স কাপ ঢুকছে, বলছে গায়ে হাত দিচ্ছে কেন?
বিস্তারিত কথা বলবো, ফোনে রয়েছেন প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, কি হয়েছে, কি ঘটেছে এই মুহূর্তে?
দেখো, পুলিশের কাছে ইনপুট ছিল যে মেট্রো স্টেশনের ভেতরে বেশ কিছু মানুষজন জড়ো হয়েছেন এবং সেখানে জমায়েত করার চেষ্টা করছেন। সেই কারণে পুলিশের বাহিনী এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকের নেতৃত্বে তারা মেট্রো স্টেশনে, করুণাময়ী মেট্রো স্টেশনের ভেতরে ঢোকেন এবং সেখানে গিয়ে তল্লাশি চালান যে সেখানে কেউ জমায়েত করছে কিনা। তবে কাউকে সেখান থেকে ডিটেন করা হয়নি। আবারও তারা নিচে নেমে আসেন এবং যে ইনপুট পাচ্ছেন তারা তার ভিত্তিতে বিভিন্ন জায়গায় তারা বাহিনী নিয়ে টহল দিচ্ছেন, যাতে করে কোনোভাবেই মহিলা যারা বিজেপির মহিলা মোর্চার সদস্য রয়েছেন তারা জমায়েত করতে না পারেন, তার জন্যই এই ধরপাকড় এবং সম্পূর্ণ করুণাময়ী চত্বর জুড়েই এই ধরপাকড় কিন্তু বারবার করে চলছে।
শাশ্বতী, এখনো পর্যন্ত তাহলে কতজনকে আটক করা হয়েছে কি জানতে পারছো?
দেখো, বেশ কিছু জনকে কিন্তু ইতিমধ্যেই আটক করেছে বিধাননগর পুলিশ এবং সংখ্যাটা এই মুহূর্তে তারা জানাচ্ছেন না, তবে বেশ কিছু নেতৃত্ব সহ বেশ কিছু সদস্যকে কিন্তু তারা ইতিমধ্যেই আটক করেছে। যারা অনেকক্ষণ ধরে করুণাময়ী মোড়ে অপেক্ষা করছিলেন তাদেরকে আটক করা হয়েছে এবং যেরকম ভাবে তারা পুলিশের সূত্র মারফত যেরকম ভাবে তারা তথ্য পাচ্ছে সেই অনুযায়ী কিন্তু বিভিন্ন দিকে তারা টহল দিচ্ছেন এবং আমরা মেট্রো স্টেশনের করে থেকেও কিন্তু তারা টহল দিয়ে আসেন এবং সেখানে কেউ জমায়েত করছেন কিনা, কোনো সদস্য সেখানে রয়েছেন কিনা দিকে থাকছে বিধাননগর পুলিশের এবং সেই বাহিনী বিধাননগর পুলিশের তারা কিন্তু বিভিন্ন প্রান্তে ঘুরছেন এবং এখনো পর্যন্ত আটক করা হয়েছে।
ধন্যবাদ শাশ্বতী। কথা বললাম প্রতিনিধি শাশ্বতী রায়ের সঙ্গে। দেখতে পাচ্ছেন যে ছবি, যে মহিলা কমিশন অভিযান শুরু করেছিল বিজেপির মহিলা মোর্চা, তাদের সেই সদস্যদের সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সেই অভিযান ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়, পুলিশ ধরপাকড় শুরু করে, কারণ পুলিশের পক্ষ থেকে কোনো অনুমতি ছিল না। ধরপাকড় শুরু হলে উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। বিজেপি মহিলা মোর্চার এই মিছিলে কোনো অনুমতি ছিল না পুলিশের। এরপরই শুরু হয় ধরপাকড়, পুলিশ বাধা দিলে উত্তেজনা সৃষ্টি হয়। বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। এই মুহূর্তে মেট্রো স্টেশনে প্রবেশ করে গিয়েছেন তারা, সেখানে চলছে ধরপাকড়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে পুলিশ। দেখাচ্ছে আপনাদের সেই ছবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হচ্ছে পুলিশের পক্ষ থেকে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজর রাখা হয়েছে। এছাড়া র্যাফ মোতায়েন করা হয়েছে।
তাদেরকে ধরার জন্য পুলিশ।
পর্যাপ্ত পরিমাণ পুলিশ এই মুহূর্তে রয়েছে ঘটনাস্থলে। সাধারণ মানুষেরও যাতে কোনো অসুবিধা না হয় সেদিকেও নজর রাখছে পুলিশ।